সরস্বতী পুজো আসলেই মনের মধ্যে একটা আলাদা উত্তেজনা তৈরি হয়। সেই ছেলেবেলায় ফিরে যাই, নিজেরা রাত জেগে নিজেদের মতো করে হাতের কাছে যা পেতাম তাই দিয়ে একটা সরস্বতী প্যান্ডেল বানাতাম। ভোরবেলা উঠে এর ওর গাছ থেকে ফুল নিয়ে আসা হতো, মানে ফুল চুরি করা হতো। বিভিন্ন এর বাড়ি ওর বাড়ি থেকে টব নিয়ে এসে ঠাকুরের সামনে দিয়ে সুন্দর করে সাজানো হতো। অবশ্যই অঞ্জলি না দিয়ে কুলও খাওয়া হতো না। এই ছিল আমাদের ছেলেবেলার সরস্বতী পুজো। নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের দেখাবো এবছরের সরস্বতী পুজো। সকালবেলা চান টান করে আমিও চলে গেছি সরস্বতী পুজো অঞ্জলি দিতে। কুল এখনও খাইনি আমি, অঞ্জলি না দিয়ে কুল খাবো না, সেই ছোটোবেলাকার প্রথা এখনও চলছে। গিয়ে দেখি ঠাকুরমশাই এসে পড়েছেন, পুজো চলছে। অপেক্ষা করছি কখন পুজো শেষে অঞ্জলি দেবো। এদিকে সবাই বসে রয়েছে, আমি গেছি এক আবাসনে অঞ্জলি দিতে। এখানে অঞ্জলির পরে খাওয়া দাওয়া হবে, লুচি তরকারি, তারপরে হবে ভোগ বিতরণ, খিচুড়ি পোলাও, সেটাও আর একটা কারণ। ঠাকুরকে বরণ করা হচ্ছে বরণ ডালা দিয়ে। ঠাকুরমশাই তার কাজকর্ম করতে শুরু করে দিয়েছেন। এরপর হবে চক্ষুদান, তারপরে প্রাণ প্রতিষ্ঠা, ভোগ বিতরণ, সব শেষে আরতি, ও আরতির পরে অঞ্জলি, আর অঞ্জলির পরে হোম। পুজো চলছে। ফিরে যাই আবার সেই ছেলেবেলার কথায়। ছেলেবেলায় সরস্বতী পুজো মানে একটা আলাদা উন্মাদনা ছিল। মায়ের মুখটা খুব সুন্দর। এছাড়াও সকালবেলা পাঞ্জাবি পরার, চান টান করে পাঞ্জাবি পরার একটা আলাদা রেওয়াজ ছিল। শুধু তাই নয়, স্কুলে যাওয়া ছিল এবং বন্ধু বান্ধবদের সাথে দল বেঁধে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, এটাও ছিল সরস্বতী পুজোর একটা ঐতিহ্য। কারণ সেদিন তো পড়াশোনার কোনো বালাই ছিল না, সব বইপত্র তো ঠাকুরের কাছেই দেওয়া ছিল, যাতে সেদিনকার জন্য ছুটি পাওয়া যায়। এবং ঠাকুর যতদিন থাকবে বইও ততদিন থাকবে। এই যে ফল টল দেওয়া হয়েছে ঠাকুরকে, ভোগও দিয়ে দেওয়া হয়েছে।
এবার আরতি চলছে, পুজো শেষের পথে আরতি চলছে। এই সরস্বতী পুজোই ছিল ছেলেবেলায় অঘোষিত ভ্যালেন্টাইন্স ডে। এই দিন ছোট ছোট মেয়েরা শাড়ি পরে স্কুলে যেত, ছেলেরাও ধুতি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াতো। এই হচ্ছে এক ছোট্ট সরস্বতী, মিষ্টি দেখতে, জ্যান্ত ছোট্ট ছোট সরস্বতী প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছে হলুদ শাড়ি পরে। সাধারণত বছরে আমরা এই সরস্বতী পুজোর দিনই ঘটা করে পাঞ্জাবি পায়জামা পরে ঘুরে বেড়াই। সারা বছর তো আর পরা সম্ভব হয় না ব্যস্ততার কারণে, তাই এই দিনকে পরতেই হয় আমাদের।
অপবিত্র পবিত্র বা সর্বস্থান
এটাও একটা ঐতিহ্যপূর্ণ ঘটনা সরস্বতী পুজোর।
সভাজ্য বাঞ্ছসূচি নম বিষ্ণু।
অঞ্জলি চলছে, আমার অঞ্জলি হয়ে গেছে, আর এক দফা অঞ্জলি চলছে। অঞ্জলি শেষ হলেই খেতে বসে যাব।
সরস্বতী নমো নমো। বেদ বেদাঙ্গ
তার আগে কটা সেলফি তুলে নিচ্ছি।
এব চ এষ পুষ্প পত্রাঞ্জলি সরস্বতী দেব্যৈ নমো।
এই লুচি আলুর তরকারি দিয়ে দিয়েছে, খেতেও শুরু করে দিয়েছি। অনেক বেলা হয়ে গেছে। এরপর এরপর ভোগ খাবো, খিচুড়ি, বেগুনি, পোলাও। লুচি খাওয়ার পর একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। সামনেই একটা সুন্দর বাগান মতো আছে এবং বাগানের শেষ প্রান্তে একটা ফোয়ারা আছে। এইসব দেখতে দেখতেই সময় কাটাচ্ছি। এরপর বসে পড়ব ভোগ খেতে। বসেও পড়েছি। খিচুড়ি, বেগনি, তরকারি সব দিয়ে দিয়েছে। আর আমি যখন রয়েছি তখন তো খাওয়া একটু দেখাতেই হবে। সরস্বতী পুজোর ভোগ খাচ্ছি, এই যে পনির খাচ্ছি, এরপর আলুর দম। এই খেতে খেতেই আপনাদের জানিয়ে দিই, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনোখানে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।